আসসালামু আলাইকুম, এস এ স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী ও বাংলাদেশি ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন যে ভিয়েতনামি গেটের আমাদের যে ফিটিংয়ের পর যে আমরা রঙগুলো করি, তো এইখানে রঙের কাজ চলছে। আর এখানে কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে এই গেটটি আমরা ফিটিং করলাম আড়াই হাজার নারায়ণগঞ্জ। তো এইটি ভিয়েতনামি গেট সিক্স মিলি জাহাজের প্লেট দিয়ে আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি কালার ফিটিং সহকারে পনেরোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এটা আউট ফ্রেম যেটা আছে, যেটা দেওয়ালের সাথে লাগে, এটা কিন্তু আপনার দুই চার ছয় মিলি চ্যানেল। এইগুলো কোনো কোনো বক্স না, চোদ্দো গেজ বারো গেজের বক্স না, এগুলো ছয় মিলি চ্যানেল, হ্যাঁ অরিজিনাল চ্যানেল। আর পাল্লার যে আউট ফ্রেমগুলো আছে এগুলো আপনার গিয়া বারো গেজ মোটা, তিন দেড় গ্যালভানাইজ বক্স, যেটা নাকি সহজে জং আসবে না। আর এটা সিক্স মিলি যে জাহাজের প্লেটটা দেখতে পাচ্ছেন যে খুবই ফিনিশিং, কত মোটা মানের। এটা আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। আর এখানে যে কবজাগুলো আমরা তৈরি করে ফিটিং করি, কবজাগুলো অনেক শক্তিশালী হ্যাভি মানের ডিজাইন করা কবজা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়েদাবাদ। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা এইরকম লেজার কাটিং গেট, ভিয়েতনামি গেট, যে কোনো যে কোনো ডিজাইনের গেট হোক বা গ্রিল, দরজা, জানলা, অ্যাসেসের কাজ, সম্পূর্ণ কাজ আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়েদাবাদ। আর আমরা যে এইখানে যে রঙগুলো করছি দেখতে পাচ্ছেন যে ম্যাচিংয়ের ধারায়, এগুলো সম্পূর্ণ গাড়ির রং, ডোকো পেন্ট বলে, যেটা দামি পেন্ট। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।